আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে মেডিসিন এক্সপেরিমেন্টস বিষয়ে আপনাদের মাঝে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন যে আপনাদের মাঝে মেডিসিন বিষয়টি নিয়ে কথা বলবো, সেই মেডিসিনটি হচ্ছে রেনামক্স ভেট। এবং এই রেনামক্স ভেট এই মেডিসিনটি মুরগিকে কী কী উপকার করে এবং কেন ব্যবহার করবেন এবং কী পরিমাণ ব্যবহার করতে হবে এবং কত বয়সে মুরগিকে ব্যবহার করলে ভালো হবে, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করে থাকব। রেনামক্স ভেট এটি হচ্ছে রেনাটা কোম্পানি প্রস্তুতকরণ করেছে। এটি অ্যামক্সিসিলিন গ্রুপের একটি মেডিসিন। এই মেডিসিনটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বা মোরগ মুরগির ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি সকল প্রকার রোগের বিরুদ্ধে কাজ করে থাকে। অর্থাৎ মোরগ মুরগির যত প্রকার ব্যাকটেরিয়া দ্বারা, ক্ষতিকর ব্যাকটেরিয়া দ্বারা যত প্রকার রোগ আছে, প্রত্যেকটা রোগের কাজ কিন্তু রেনামক্স মেডিসিনটি ব্যবহার করলে আপনার কাজ করে থাকবে। এই মেডিসিনটিতে রয়েছে প্রতি গ্রাম পাউডারে আছে অ্যামক্সিসিলিন 300 মিলিগ্রাম, অ্যামক্সিসিলিন ট্রাইহাইড্রেট ভিপি। অর্থাৎ প্রতি 1 গ্রামের পাউডারে রয়েছে 300 মিলিগ্রাম ট্রাইহাইড্রেট ভিপি দ্বারা গঠিত। এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার মোরগ মুরগির কী কী রোগ থেকে রক্ষা পাবে, যেমন ঠান্ডা, জ্বর, কাশি, নিউমোনিয়া, সিআরডি, আরডি এবং সকল প্রকার জ্বর ও ব্যথা, এ সকল সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়া এই মেডিসিনটি আপনার ব্রুডিংয়ের বাচ্চার নাভি শুকানোর জন্য ব্যবহার করতে পারবেন এবং বাচ্চার নাভি শুকাবে এবং ব্রুডিংয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, অসুস্থতা হবে না এবং কোনো প্রকার ব্যাকটেরিয়া দ্বারা অ্যাটাক হবে না। এছাড়াও মুরগি নাভি শুকিয়ে যাবে এবং ঠান্ডা ও জ্বর লাগবে না। এই মেডিসিনটি আপনারা ব্রুডিংয়ে 1 থেকে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। রেনামক্স মেডিসিনটি ব্রুডিংয়ে নাভি শুকানোর জন্য ব্যবহার করলে দ্রুত মুরগির নাভি শুকিয়ে যায় এবং এছাড়া নাভি শুকানোর পাশাপাশি সকল ক্ষতিকর ব্যাকটেরিয়া দ্বারা যে সকল রোগ হয় সে সকল রোগগুলো আপনার মুরগিকে হবে না এবং প্রত্যেকটা মুরগির বাচ্চাকে আপনাকে সুস্থ রাখবে এবং মুরগি সুস্থ থাকবে এবং ব্রুডিংটা সম্পূর্ণ ভালোভাবে হবে। সেক্ষেত্রে রেনামক্স মেডিসিনটি আপনারা যদি ব্রুডিংয়ে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে 1 থেকে 3 দিন আপনারা বাচ্চা নিয়ে আসার পরে 1 থেকে 3 দিন ব্রুডিংয়ে এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার ব্রুডিং পিরিয়ডটা খুবই ভালো হবে এবং মুরগি সুস্থ থাকবে এবং দ্রুত নাভি শুকিয়ে যাবে এবং কোনো প্রকার ঠান্ডা, জ্বর ও কাশি ও গা ব্যথা, মুরগির গা গরম এ সকল সমস্যা থেকে সমাধান পাবেন। এজন্য আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এছাড়াও বিভিন্ন কোম্পানির মেডিসিন আছে, আপনারা সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন ব্যবহার করতে পারেন। তা আমরা যে মেডিসিনটি ব্যবহার করি এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।